সর্বশিক্ষা বাঁচাও মঞ্চ বলে একটা সংগঠন ডাক দিয়েছে বিধানসভা অভিযানে। আপনার ওখানে উপস্থিতি একটা শোনা যাচ্ছে যে আপনাকে পাওয়া যাবে, উপস্থিত থাকবেন আপনি ওদের সঙ্গে, কি বলবেন?
আগামী 5ই ফেব্রুয়ারি সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে বেতন বৃদ্ধি সহ একাধিক বৈধ দাবি নিয়ে তারা বিধানসভা ডেপুটেশন দিতে চাইছে। এই মর্মে আমাকে বিধায়ক হিসাবে আমাকে আমন্ত্রণ জানাচ্ছে। ইতিপূর্বে পার্শ্ব শিক্ষকদের যে সাম্মানিক যেটা দেওয়া হয় সেটা বর্তমান বাজার মূল্যের সাথে অনেকটাই কম, সেটা ইনক্রিজ করা দরকার, বৃদ্ধি করা দরকার। তার সাথে সহমত হয়ে আমি বিধানসভায় এই প্রস্তাবটা রেখেছিলাম, মেনশন করেছিলাম। 2025 সালে এটা আলোচনা হয়েছিল, শুনছি যে মুখ্যমন্ত্রী টেবিল পর্যন্ত গিয়ে ওই অবস্থায় আছে, আর পাশ হয়নি। এটা তো মেনে নেওয়া যায় না। আমরা দেখছি পশ্চিমবাংলায় প্রায় MSK, SSK, পার্শ্ব শিক্ষক এবং সাথে সাথে শিক্ষাবন্ধু এবং সর্বশিক্ষা কর্মী মিলিয়ে প্রায় 90,000, অর্থাৎ 90,000 পরিবার এই উপর নির্ভর করছে। আমরা দেখেছি 2011 সালে তখন আপনার সর্বশিক্ষা এই আপনার পার্শ্ব শিক্ষকদের সাম্মানিক ছিল 7,200 টাকা মতো, সেই সময় মুখ্যমন্ত্রী সাম্মানিক ছিল 7,000 টাকা। আজকে 2026 সালে দাঁড়ালে দেখা যাবে ওই সর্বশিক্ষা যারা পার্শ্ব শিক্ষক আছেন প্যারা টিচার, তাদের সাম্মানিক 10,000 আর মুখ্যমন্ত্রীর 2 লাখের ওপরে, তাহলে বা মন্ত্রীদেরও 1.5 লাখের কাছাকাছি। তাহলে নেতা মন্ত্রীদের তাদের সাম্মানিকটা বেড়ে যাচ্ছে বাজার দর অনুযায়ী, কিন্তু যারা সমাজ গড়ার কারিগর, শিক্ষক যারা, প্যারা টিচার যারা, সুপ্রিম কোর্টের গাইডলাইনে বলা হয়েছে সমকাজে সমবেতনের কথা, তাদের কোনো মান্যতা না দিয়ে তাদেরকে সমস্ত ধরনের কাজ করানো হচ্ছে। এবং যে স্কুল ছুট, তাদের ধরে নিয়ে এসে আবার স্কুলে ফিরিয়ে নিয়ে আসা, বুঝিয়ে, মেন্টালি কাউন্সিলিং করে পরিবারকে বুঝিয়ে, এই কাজটাই প্যারা টিচাররা সব থেকে বেশি করে। এদের ন্যূনতম যে মাইনে হওয়া দরকার সেটা নয়। এদের এই স্যারেদের টিচারদের দাবি, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের যে গাইডলাইন আছে যে 26,000 ন্যূনতম যেটা বলার কথা হচ্ছে, সেই অনুযায়ী তারা দাবি করছে। দাবি অবৈধ কিছু নয়, অযৌক্তিক কিছু নয়। এমনি সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে সমকাজে সমবেতন, সেটাও মান্যতা দিচ্ছে না। তারপরও 10,000 টাকা দিয়ে এদের কিভাবে সংসার চলবে? আজকে এই ধরনের যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, মূল্য বৃদ্ধির সময়, তাহলে এদের চলবে কি করে? বৈধ দাবি। আমি আমার প্রোগ্রাম 5 তারিখে কি আছে না আছে, যদিও বিধানসভাও চলবে, তার এতে হলো সেই যা টাইমিংটা সেট করতে হবে। তবে এই আন্দোলনকে আমি সংহতি জানাচ্ছি। এই যে তাদের হকের বৈধ যে ডিমান্ডকে আমরা রিকগনাইজ করছি, অবিলম্বে এই পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে MSK SSK teacher থেকে শুরু করে শিক্ষাবন্ধু এবং সর্বশিক্ষা কর্মী যারা আছে তাদের সাম্মানিকটা তাদের সঠিকভাবে তাদের শ্রমের মূল্যায়ন করা হোক এবং তাদের মিনিমাম একটা রেকগনাইজ করা হোক, তাদের ব্যবস্থা করা হোক, এই দাবি তুলছি। কারণ আমরা অবশ্যই অবশ্যই তুলেছি, আগামী দিনের সময় পেলে অবশ্যই তুলব।
বিধানসভায় তুলবেন আপনি?
তা মুখ্যমন্ত্রী যিনি বর্তমান মুখ্যমন্ত্রী আছেন, 2011 সালের আগে তিনি বলেছিলেন যে ক্ষমতায় যদি আসি, একাধিক প্রতিশ্রুতি দিয়েছিলেন। তার মধ্যে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমহারে ডিএর কথা বলেছিলেন, ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বলেছিলেন, মুসলমানদের চাকরির ক্ষেত্রে ভালো হবে বলেছিলেন। সবটাই ভুল হয়েছে। সাথে সাথে এইটাও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে পার্শ্ব শিক্ষকদের 3 বছরে ধাপে ধাপে তারা পার্মানেন্ট করে দেবেন বা এই তাদেরকে এই যে সমস্যা দূরীকরণ করবেন। কিন্তু দূরীকরণ তো দূরের কথা, আরো সমস্যায় জর্জরিত হয়েছে। মুখ্যমন্ত্রীর কাছে আশা করব যেভাবে 2011 সালের আগে যে কমিটমেন্টগুলো করেছিলেন সেগুলো বাস্তবে রূপ দিন।